আপনি যদি আপনার বাচ্চার ওজন বাড়াতে চান তাহলে এভাবে সাবুদানা রান্না করে খাওয়াতে পারেন। বাচ্চার ওজন দ্রুত বাড়বে এবং বাচ্চার মেধা বিকাশ উন্নত হবে। এখানে সাবুদানা পরিমাণ মতো নিয়ে পানিতে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে না ভিজিয়ে রাখতে পারেন। এবং এর সাথে অ্যাড করব কিছুটা পরিমাণ আপেল। আপেলটাকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে গ্রেটারের সাথে কুচি করে নিয়েছি। এখানে একটা প্যানের মধ্যে দিয়ে আমি সাবুদানাগুলোকে চুলাতে বসিয়ে দেবো রান্না করার জন্য। দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। এরপরে আমি দেখতে পাচ্ছেন এখানে আপেল কুচিগুলোকে ছেড়ে দিয়েছি। আপেলটাকেও সিদ্ধ করে নেব। তো আমরা সবাই জানি যে সাবুদানা বা সুজিতে তেমন কোনো পুষ্টি উপাদান থাকে না। যদি আপনারা এখানে ফলমূল ইউজ করেন তাহলে যদি পুষ্টি অ্যাড হয়। তো সাবুদানা সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করব। সাবুদানা বেশি খাওয়ালে বাচ্চার শরীর ফাঁপা হয়ে যেতে পারে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখানে দুইটা খেজুর নিয়েছি, খেজুরটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে একটা চালনিতে ভালোভাবে চেলে নিয়েছি। তো এই তো দেখুন সাবুদানা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে ঘন বা পাতলা যেভাবে চান, আপনার বাচ্চা যেভাবে খেয়ে খাবে তার জন্য ওইভাবে তৈরি করে নিতে পারেন। আমি একটু একটু ঘন করে নিয়েছি, তার জন্য এখানে একটু ঘন হয়েছে। তো খেজুরের সাথে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি ফর্মুলা মিল্ক ইউজ করব। তো এখানে আস্তে আস্তে ফর্মুলা মিল্ক চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে ভিডিওটি। ভালো।